যারা পটল একদমই পছন্দ করে না তাদের জন্য আজকের রেসিপিটি অনেক প্রয়োজনীয়। তো চলুন দেখা যাক। এইখানে আমি প্রায় হাফ কেজি মতো পটল নিয়ে নিয়েছি। তো পটলগুলোকে এইভাবে আঁচড়াই নিতে হবে, তারপর হচ্ছে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। যারা কখনো পটল খেতে চায় না, একবার হলেও এই পটলটা খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। আর পটল এইভাবে করে করলে কেউ বুঝতেই পারবে না, আর যে কখনো খায়নি সেও বলবে দেন একটু খেয়ে দেখি। তো তারপর হচ্ছে এইভাবে করে নিয়ে আমি এই যে আমার শিল পাটায় আমি হচ্ছে একটু 4-5টা এলাচ, 3-4টা লবঙ্গ, 1 চামচ গোলমরিচ, 1 চামচ নেব জিরা, এই সব উপকরণগুলো একসাথে নিয়ে আমি হচ্ছে খুব ভালোভাবে বেটে নিতে হবে। সম্পূর্ণ একদম মিহিন না হলেও সমস্যা নেই, কারণ হচ্ছে যেহেতু কাঁচা মশলা তো যেইভাবে হয় সেইভাবেই করবেন। তো তারপর আমি এই যে মশলাগুলো এভাবে করে বাটা হয়ে গেলে তারপর একটা বাটিতে 1 চামচ লবণ ভরে ভরে, তো পরিমাণ মতো পটল বুঝে, তো তারপর দেবো লাল মরিচের গুঁড়ো 1 চামচ, তারপর দেবো হলুদ। সব কিছু দিয়ে মিক্সড করে সামান্য একটু পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম পানি পানি ঝোল ঝোল হয়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে যখন দেখবেন যে মশলাটা একদম মিক্সড হয়ে গেছে, আর যদি মনে হয় আর একটু লাগবে তখন দিয়ে দিতে পারেন। কি সুন্দর যে একটা ঘ্রাণ আসতেছিল পটলের এই মশলাটা দিয়ে। তো আপনারা কিন্তু ট্রাই করবেন, আপনাদের জন্যই আমি কষ্ট করে ভিডিওটি বানিয়েছি। তো হচ্ছে এইবার সেই পটলগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে সেই মশলাগুলো উপরে দিয়ে ছিটিয়ে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে পটলের প্রতিটা পটলের গায়ে যেন লেগে যায় এইভাবে মাখিয়ে রাখতে হবে। তারপর এদিকে 2টা ডিম দিয়ে নেব। এই যে মাখাই যখন রেখে দিলাম, তো আরেকটু মশলা বাটিতে রেখে দিতে হবে, সেইটুকের ভেতরে ডিম 2টা ভেঙে নিতে হবে। তো ডিম 2টাও সেই মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এইভাবে করে পটল রান্না করে দেখবেন অনেক মজা লাগে। আর হচ্ছে অনেক সময় তো ঝোল খাওয়া হয়, ভালো লাগে না, অনেকের পছন্দ হয় না পটল তরকারিটা, আমি অনেক জায়গায় শুনেছি। তো এইভাবে করলে আমার গ্যারান্টি অনেকেই এই পটল খাবে। তো তারপর হচ্ছে এই যে সরিষার তেল দিয়ে দিব, তারপরে একটা একটা করে পটল দিয়ে ভাজি করে নেব। অনেকে চাইলে কড়া ভাজিও করতে পারেন, আবার সবুজ সবুজও রাখতে পারেন। ভাজতে ভাজতেই একদম নরম হয়ে যাবে পটলগুলো। আপনারা যখন বুঝতেই পারবেন তখন তুলে রাখবেন। একদম সেম টু সেম ফলো করবেন, এত মজা লাগবে। আমি তো রাঁধতে রাঁধতে একটু খেয়ে দেখেছিলাম, অনেক মজা হয়েছিল। তারপরে এই যে আমি ভেজে একটা পাশে তুলে রাখলাম। এখন দিয়ে দেবো তেলটা একটু কমায়, তার ভিতরে সেই ডিমগুলো সব দিয়ে দিব।
ডিমগুলা যখন এরকম মানে একটু শক্ত শক্ত হয়ে যাবে, খুব ভালোভাবে নাড়াচাড়া করে গুঁড়ো গুঁড়া করে এবার তার ভিতরে সেই পটলগুলা ঢেলে দিতে হবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে পটলের এই রেসিপি। আর আপনারা যারা দেখতেছেন অবশ্যই রান্নাঘরে পটল থাকলে এখনই করে ফেলুন, আর করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। তো এই যে আমার হয়ে গেল আজকের নতুন একটি পটলের রেসিপি। সব কিছু যখন ভালোভাবে মিক্সড হয়ে যাবে তখন তুলে রাখতে হবে এবং গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তো আজকে ছিল এই ভিডিও। আল্লাহ হাফেজ।